নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। Sudevi Kitchen-এ তোমাদের সবার স্বাগত। দেখো আমাদের বাড়ি অনেক রকমের ফুল আছে। দেখো নীলকণ্ঠ ফুল, কেষ্ট ফুল, এখানে দেখো হনুমানের হনুমান স্থাপন করা হয়েছে এখানে। দেখো দেখো এটা একটা জবা, জবার কালারটা কত সুন্দর দেখো।
ওই যে ওই দিনকে হলো মার্কেটের মধ্যে না লোকটার মধ্যে এমন লাগছিল,
আজ Sudevi Kitchen-এ
করে লাগছে
রান্না হবে ডিম কারি, আরও আছে ডাল,
আমার না তার তাই এখন যদি না ওই যে এইটা লাগতেছে আর ব্যথা পাচ্ছে,
চচ্চড়ি, ভেন্ডি সিদ্ধ, আর আছে
পিঠের সাথে লাগলে ভূতে লাগলে আর ব্যথা সেগুলো ভুলে আছে।
কুমড়ো পাতা বাটা। ওকে একটা মন্দির, কালী মন্দির এটা।
তারপরে শুধু কাটলো এই রে আমি
দেখো এটা আমার বাড়ি, বাড়ির চারপাশটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। বন্ধুরা আমি তো আগেই রান্না করে নিয়েছি, সেটাই তোমাদের দেখাচ্ছি।
ভিডিও বানাচ্ছিলাম।
দেখো
জমাই নিচ্ছে একদম মার্কেট।
দেখো পুরো বাড়িটা। দেখো এখানে আছে ঢেঁড়স সিদ্ধ, ডিম কারি, ডাল, চচ্চড়ি। তোমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের একটা ভিডিওতে।